বার্তবসুর সঙ্গে চাকরি হারাদের বৈঠকের কোনো গুরুত্ব নেই এখন যা করবে আদালত দিল্লি থেকে আন্দোলন করেও কোনো লাভ হবে না সরকারের কোন ব্যাপার নয় যোগ্য অযোগ্যদের তালিকা কেন রাজ্য প্রকাশ করছে না প্রশ্ন এতদিন কি করছিলেন শুক্রবার সাত সকালে পুরাতন মালদহের বুলবুলচন্ডীর মোড়ে চাপে চর্চায় হাজির হয়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ সকালে বুলবুলচন্ডীর মোড়ে বিবেকানন্দ মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান তিনি করতে পারবেন মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে চালিয়ে যান চা খান ঘুরে আসুন আর এরকম আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সময় নষ্ট করা হবে সেটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিন তার সরকারে গন্ডগোল করেছে তিনি তার সরকারের প্রতিনিধি উকিলদের বলুন কোর্টে গিয়ে আঠারো হাজার লোকের যে লিস্ট আছে সেটা জমা দিন আগে এদের চাকরির ফয়সা লাও এরা জয়েন করুক তারপরে বাকি কথা হবে না আন্দোলন তো ওরা করতেই পারে যে কোনো জায়গায় অসুবিধা নেই দিল্লিতে করে কি লাভ হবে দিল্লির সরকার কি গন্ডগোল করেছে করেছে এখানকার সরকার টিএমসি পার্টি এখানকার সরকারকে দায়িত্ব নিতে হবে তারা কোর্টে গেছে হাইকোর্ট যখন রায় দিল তারা সুপ্রিম কোর্টে গেছেন এই জন্য তাদেরকেই সুপ্রিম কোর্টে বলতে হবে যে সুবিচার হোক এই বলছেন যোগ্য অযোগ্য তালিকা সিবিআই জানে এসএসসি জানে রাজ্য জানে আইন বিশেষজ্ঞরা যদি পরামর্শ দেন তাহলে ওয়েবসাইটে দিয়ে দেবো না না উনি কি জানেন তাহলে উনি শিক্ষামন্ত্রী হয়েছেন উনি কিছুই জানেন না যেন ওনার কাছে যাওয়া দরকার নেই তো বলছি যে জানে তারা গিয়ে কোর্টে আপিল করুক রাজ্য সরকার কিছু করবে না এরা টাকা খেয়েছে আটশো কোটি এরা চাই এরাই ঘেঁটে দিচ্ছে যাতে যোগ্য যোগ্য না আলাদা হয় মমতা ব্যানার্জি একবারও যোগ্য যোগ্য বলেননি তারা চান না সমাধান হোক ওদের চুরির জন্য আটশো লোকের আট হাজার লোকের জন্য আঠারো হাজার লোক রাস্তায় বসে গেছে যারা যোগ্য এই সরকারের কোনো ভরসা নাই এদের উপর ভরসা করার মানে সময় নষ্ট করা আবার আদালতই সমাধান করতে পারে কোন উপায় নেই কারো সরকার যেটা করতে পারে আঠারো হাজার লোকের কাছে তাদের লিস্ট আছে সেই লিস্ট আপিল করো কোর্টে গিয়ে যে এই লিস্ট আছে এটাই যোগ্য প্রার্থী এদের চাকরি ফিরত দিন কারণ তাদের চাকরি যাওয়ার কোনো কথা নাই তারা কোনো চুরি করেনি অপরাধ করেনি তারা কেন সাজা পাবে সাজা পাচ্ছে মমতা ব্যানার্জি সরকারের এই প্রাপ্ত বলতে যে অনন্তকাল ঘুরতে ঘুরতে বলছিনা বইটা পড়ো সরকার কি কি ভাবে যাচ্ছে পর্যবেক্ষণ করুন তারপরে আন্দোলনে যাও না না সরকার হাইকোর্টের রায় পড়ে কি করেছে সুপ্রিম কোর্টে গেছে এবার কি ইওন যাবে ওরা তো বাঁচার চেষ্টা করছে নিজের লোকেদের বাঁচাবার চেষ্টা করছে যাতে চুরিটা ধরা না পড়ে আমারও বক্তব্য তাই প্রাপ্ত বছর কোনো করার কিছু নেই মুখ্যমন্ত্রী দায়িত্ব নিন মিথ্যা কথা না বলে প্রতিশ্রুতি না দিয়ে এই হাজার লোকের চাকরি ফেরো দিন কি আছে ডকুমেন্ট কোথাও সই করতে পারে না তাদের তো ব্রেক হয়ে গেছে সার্ভিস আর কন্টিনিউ করতে পারে এদের কিচ্ছু করার নেই আর চান না সমাধানও